শোনেন, এই যে নাইট ক্রিম মাখি আমরা ফর্সা হই, তাই না? ফর্সা খালি হইলেই হয় না। দেখেন তো আমার এখানে কোনো ভাঁজ আছে? দেখেন, আমি যদি ছোটবেলায় কি করতাম শোনেন, আমার আম্মু একদিন হচ্ছে আমার এই যে স্কুলে ভর্তি করাবে, তা আমার হচ্ছে নিয়ে গেছে ছবি তোলার জন্য। এটা আমার এখনো, আমার এই ছবিটা এখনো আছে। তো ছবি তোলার জন্য নিয়ে গেছে। এখন ওই যে হাফ পাসপোর্ট সাইজের ছবি তোলে না, বলতেছে হাসো। তো হাসি কিভাবে হাসে আমি তখন না হাসিটা বুঝতাম না, ট্রাস্ট মি, আমার এখনো হাসি পেতেছে। তো আমার বলতেছে হাসতে, এখন তো ধরেন এরকম করি, ছবি তুলতে গেলে একটু সুন্দর করে হাসি, তো তখন আমার হাসিটা এরকম ছিল, এরকম আর নয়তো এরকম
দেই এরকম।
না, মানে ছবি দেখার পরে যে ছবি তুলতেছে এরা হাসতে হাসতে শেষ, আমি হাসতেই পারতেছি না, এরকম।
আরে দেখাও কিরকম করে আসছে।
আমার ছবিটা এখনো আছে, জাস্ট এরকমই, এইভাবেই। মানে হাসলে আমার কথা হচ্ছে হাসলে প্রাণ খুলে হাসবার, না হাসলে তো নাই। তো বলতেছে আর একটু কমায় হাসো, তো কমায় হাসতে গেলে এমন। তো এই ছবিটা আমার এখনো আছে, আমি যদি ছবিটা খুঁজে পাই তাহলে দেখাবো। তো আপনার ধরেন অনেক সময় অনেক বড় একটা হাসি চলে আসে, আপনি যতই হাসেন না কেন যদি এই জায়গায় রিঙ্কেল পড়ে যায়, অনেক সময় দেখবেন হালকা করে হাসলেও না রিঙ্কেল পড়ে যায়, মানে একটা কুচকানো ভাব পড়ে যায়। সিরাম যারা সারা বছর ইউজ করবেন, যারা সিরাম সুন্দরী হবেন, তাদের স্কিনে কখনোই বয়সের ছাপ পড়বে না আপু, কখনোই না। আপনার বয়স পঞ্চাশ হয়ে যাক, পঞ্চাশ বছর বয়সে আপনার স্কিনটা টসটসে লাগবে, মানে আপনি হা করে থাকবেন যে বয়স আমার পঞ্চাশ হয়ে গেছে, তারপর আমার স্কিন এত সুন্দর কেন লাগতেছে। কাজ কারণ হচ্ছে সিরাম। নাইট ক্রিম আপনাকে সাদা করবে, যে বললাম মূলার মতো সাদা হতে চান নাইট ক্রিম লাগাবেন, মূলার মতো সাদা হবেন। কিন্তু আপনাকে যদি ইয়ঙ্গার একটা লুক দিতে চান যে না আমার বয়স যতই হোক, যারা স্কিন কেয়ার করেন বা মেনটেন করেন, সিরামের বিকল্প কোনো প্রোডাক্ট নাই সোনারা, সিরাম অবশ্যই লাগাবেন। তবে একটা কথা মনে রাখবেন, সবসময় ফর্সা হওয়ার চিন্তা করবেন না। আমার স্কিনে দেখেন এই যে নাইট ক্রিম যে লাগাইছি, মানুষের দেখবেন কি আপনার মেকআপ করে, তারপরে মেকআপের ওপর দিয়ে হচ্ছে আপু আপনার গর্ত বোঝা যায়। গর্ত কিন্তু কখনো আপনার মেকআপ ঢাকতে পারবে না। আপনাকে গর্ত রিমুভ করার জন্য এই সিরামটা অ্যাপ্লাই করতে হবে। এইটা পার্সোনালি চিন্তা করতে পারেন, সবারই না মানে আলাদা একটা হচ্ছে চাহিদা এইটার প্রতি, কিন্তু বিষয় হচ্ছে আপনি এটা একটা ইউজ করে তারপর এটাতে আসবেন যদি আপনার মুখে গর্ত থাকে। আর গর্ত না থাকলে চোখ বন্ধ করে এটা ইউজ করবেন। সিরাম মাখতে নিয়মটা কিভাবে, যদি নাইট ক্রিম প্লাস সিরাম একসাথে নেন, যে আপু আমি নাইট ক্রিম প্লাস সিরাম একসাথে নিছি, তাহলে আপনি কি করবেন, সিরামটা বিকেল বেলা দিবেন বা সন্ধ্যাবেলা দিবেন, দুই থেকে তিন ঘন্টা রেখে ওয়াশ করে ফেলবেন, আর রাতের বেলা রোজ গোল্ডটা দিয়ে ঘুমাবেন। কিংবা একটানা বিশ দিন রোজ গোল্ডটা দেওয়ার পরে আপনি তিন দিন নাইট ক্রিম দিবেন, তিন দুই দিন সিরাম দিবেন, তিন দিন নাইট ক্রিম দিবেন, দুই দিন সিরাম দিবেন, এভাবে মেনটেন করবেন। আর স্পেশালি যাদের পোর্স মানে গর্তের সমস্যা আছে, তারা মুখের ওই গর্তের মধ্যে না সিরামটা ভারী করে অ্যাপ্লাই করবেন। যাদের মুখে গর্ত আছে, গর্তের ভেতরে সিরামটা ভারী করে হচ্ছে অ্যাপ্লাই করবেন, দুইবার করে লাগাবেন, এটা পরত করে ফেলবেন গর্তের মধ্যে, তাহলে আপনার পোর্সটা খুব তাড়াতাড়ি যাবে। আচ্ছা ইয়াটা নাও, ডে ক্রিমটা নাও, আমরা ডে ক্রিমটা এবার আসেন রুনার স্কিনটা দেখেন। ওরে দেখেন নাইট ক্রিম দিয়ে আরো সাদা হয়ে গেছে।
নাইট ক্রিম ওয়াশ করার পরে আরো সাদা হয়ে গেছে, আরো সাদা হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমরা এরকম সাদা সুন্দরী হচ্ছে থাকবো। আপনারা ডে ক্রিমটা এমন চুজ করবেন যেই ডে ক্রিমটা আপনার স্কিনটাকে মাশাআল্লাহ সুন্দর রাখবে, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, আপনার স্কিনটাকে ফর্সা রাখবে। তিন নাম্বার কথা, আপনার স্কিনে হচ্ছে আপু কোনো ব্রণ উঠাবে না। যদি কোনো ডে ক্রিম আপনার স্কিনে ব্রণ উঠায় ফেলে তখন কিন্তু সেই ডে ক্রিম দিয়ে আপনি শান্তি পাবেন না, উল্টা আপনার সেই ব্রণ রিমুভ করার জন্য আপনাকে কান্নাকাটি করতে হবে, কষ্ট করতে হবে। সো আমাদের স্কিনটা দেখেন মাশাআল্লাহ, ওর স্কিন দেখেন, ওর দ্বারা একদম ভালো করে হচ্ছে মাখায় ফেলো, সুন্দর করে ডে ক্রিমটা হচ্ছে মাখায় ফেলো। এই ডে ক্রিমটা দিয়ে আপনি একদম সুন্দরভাবে আপনার স্কিনে পুরো অ্যাডজাস্ট করে ফেলবেন। অ্যাডজাস্ট করার পরে যারা ঘামেন, অনেকে বলেন যে আপু আমি ডে ক্রিম দেওয়ার পরে প্রচন্ড লেভেলের ঘামি, তাদেরকে আমি একটু দেখাই দিই,
এটা না, এটা না, এটা
হোক একটা হইলেই হয়েছে। যে কোনো ডে ক্রিম দেওয়ার পরে দেখেন ওর স্কিন কিন্তু পুরো একদম টসটসে হয়ে গেছে, তাই না? একদম একটু গলায় লাগাও। যে আপু অনেকে আছে না যে আপু আমি তো ডে ক্রিম দিছি, এখন আমার গলার মুখ একরকম ফর্সা করতে চাই, তাহলে কি করবো? লাইভটা সবাই আবার একটু কষ্ট করে এগেন শেয়ার করে দেন আপু জানরা। দেখেন আপু বাহিরে যাবেন, এখন মুখে ডে ক্রিম লাগাইছেন, মুখটা ফর্সা লাগতেছে বাট গলাটা কালো লাগতেছে, দেখতে কিন্তু খারাপ লাগবেই, এটা স্বাভাবিক, এটা যে কারোরই হচ্ছে এরকম দেখতে খারাপ লাগে, খারাপই লাগে। আপু রোজ গোল্ড কি মেনিয়া স্পট ক্রিমের মতো কাজ করবে? কিছুটা আপু, আমি মেনিয়া স্পট ক্রিমের সাথে কোনো প্রোডাক্টের তুলনা করব না আপু, because ওইটা শুধুমাত্র দাগের জন্য, ওইটা দাগের জন্য সুপার হিরো আপু, ওইটা দাগের জন্য হচ্ছে সুপার হিরো। সো ওইটার সাথে কোনো কিছুর তুলনা হবে না আপুরা, কোনো কিছুর তুলনা হবে না। স্পট ক্রিম জাস্ট স্পট ক্রিমের জায়গায় রোজ গোল্ড হচ্ছে আপনার, ধরেন যারা এখন দাগ নিয়ে টেনশনে আছেন, আমাদের যেহেতু হচ্ছে রোজ গোল্ডটা আসতেছে না, যে আপু আপনাদের তো আপনাদের মেনিয়াটা ক্রিমটা আসতেছে না, তাহলে আপাতত দাগ দূর করার জন্য হচ্ছে কি নিব, তারা হচ্ছে আমাদের এটা নিয়ে নেবেন, ঠিক আছে? তারা হচ্ছে আপু আমাদের রোজ গোল্ডটা নিয়ে নেবেন। দেখেন এখন ওর গলা দেখেন, মুখ দেখেন, দেখছেন পুরো একটা শেডে কিন্তু চলে আসছে। এবার হচ্ছে আপনি এই পাউডারটা অ্যাপ্লাই করবেন, ধরো পাউডারটা লাগাও। যাদের ঘাড় গলায় খুব বেশি হচ্ছে আপনার, যে যারা প্রচন্ড লেভেলের ঘামেন, যে আপু আমি প্রচন্ড লেভেলের হচ্ছে ঘামি, তারা হচ্ছে মাস্ট এন্ড মাস্ট এটা অ্যাপ্লাই করবেনই আপু, এটা বাদ দিবেন না, ঠিক আছে? এইটা অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে বাদ দিবেন না। দেখেন যখন আপনি এই সান প্রোটেক্টরটা ইউজ করবেন আপনার স্কিনের কিন্তু ফিনিশিং লুকটা খুব সুন্দর আসবে, ঠিক আছে?
ও চোখের নিচে কালো দাগ জায়গা একটু, আরে ডার্ক সার্কেল, ডার্ক সার্কেল।
চোখের নিচের কালো দাগ কোনটা যায় কোনটা? অনেকদিন হচ্ছে গিফট দাও না আপু, গিফট দিব আজকে, গিফট দিব। দেখেন আজকের লুকটা কিন্তু আরো সুন্দর লাগতেছে। এই যে দেখেন সান। আচ্ছা পাউডার হচ্ছে আপনারা চাইলে বাসার যে কোনো লুজ পাউডার দিতে পারেন, চাইলে হচ্ছে আপনারা এই পাউডার দিতে পারেন। গলাতে একটু দিয়ে ফেলো, এটা আপনি গলাতেও দিতে পারবেন। আবার আপনি চাইলে যে আপু আমি তো হচ্ছে ডে ক্রিম মাখতে পারি না, প্রচন্ড লেভেলের হচ্ছে ঘামি, যারা ডে ক্রিম মাখতে পারেন না, প্রচন্ড লেভেলের ঘামেন, তারা এই পাউডারটা কিন্তু হচ্ছে আপু আপনি গলাতেও দিতে, মানে গলাতেও মানে ডিরেক্টলি একদম র মুখেও অ্যাপ্লাই করতে পারবেন। এই পাউডারটা একদম র আপনি হচ্ছে মুখেও অ্যাপ্লাই করতে পারবেন, আপনার গলায়ও দেওয়ার কোনো দরকার নাই। জাস্ট একটু দেখেন আর হচ্ছে ইউজ করেন, ঠিক আছে? দেখেন কিভাবে অ্যাপ্লাই করতেছে এটা দেখেন, একদম মিশায় ফেলবেন স্কিনের সাথে, পুরা একদম অ্যাডজাস্ট করে ফেলবেন, মিশায় ফেলবেন। দেখেন এখন দেখেন পুরা সুন্দর একদম, দেখেন কোনো তৈলাক্ত ভাব কিন্তু নাই। যদি তৈলাক্ত ভাব চান তাহলে মানে যে গ্লাসে লুক চান তাহলে হচ্ছে আপু আপনি ডে ক্রিম দিয়ে হচ্ছে আর কিছু লাগাবেন না। আর যদি ওর মতো এরকম একটা সুন্দর ফিনিশিং লুক চান, হ্যাঁ, তাহলে সাথে সাথে আপনি কি করবেন, আপনি হচ্ছে ডে ক্রিমটা লাগায় ফেলবেন, ডে ক্রিমের ওপরে লুজ পাউডার দিবেন। এবার দেখেন আজকের লুকটা আরো বেশি সুন্দর হবে। সবাই পোস্টে একটা লাভ লাইক দেন, ফ্রেন্ডদের একটু এগেন মেনশন করে ফেলেন। ওরে সাজানোর পরে আমরা হচ্ছে কি করবো, ওরে সাজানোর পরে হচ্ছে আমরা প্রোডাক্ট হচ্ছে প্রোডাক্ট দেখানো শুরু করবো। সবগুলা প্রোডাক্ট আস্তে আস্তে রোজ গোল্ড মোজগোল্ড সব দেখাবো, আর কার কোনটা গিফট চাই সেটা হচ্ছে দেখবো। আপু জেল ব্যবহার করলে আমার চেহারার নিচে আগুনের মতো বের হয়, তাহলে আপু আপনি জেলটা ফ্রিজে রেখে অ্যাপ্লাই করেন।
জেলটা দিয়ে হয়তো বা রোদে যায়।
আপনি জেল দিয়ে রোদে যাবেন না, রান্না করতে যাবেন না আপু, ঠিক আছে? আর কোনটা নিছেন সেটা একটু বলেন। যাদের স্কিন পাতলা, আপনার ভিটামিন সি তে এরকম হয় না, রোজ গোল্ড রোজ জেল এরকম হতে পারে যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা আছে বা পাতলা স্কিন এরকম একটু ধরতে মানে প্রবলেম হতে পারে, তবে ফ্রিজে রাখলে আর কোনো সমস্যা হবে না। প্রোডাক্ট প্রচুর গরমে অবশ্যই হচ্ছে দেখেন মাশাআল্লাহ। এখন আমরা একটু গলা, এই যে দাঁড়ান আরেকটা জিনিস কি, যে গলায় সানস্ক্রিন দিছে না আপনি, গলাটা না ইয়া এই যে গলাও আজকে সুন্দর লাগতেছে, আপনি এটা করবেন, এই যে একটা লুজ পাউডার নিয়ে না দেখবেন অনেকেই না গলাতে এরকম হচ্ছে যে নায়িকারা দেয় না, সুন্দরভাবে ভাবে একটু গলাতে দিয়ে দিবেন, ঠিক আছে?
গলাও আজকে সুন্দর লাগে।
নায়িকাদের মধ্যে এরকম সুন্দর করে গলাতে দিয়ে দিবেন, দেখেন ওর গলা টলা সুন্দর চকচক করতেছে। আচ্ছা আপু আহ ফ্যান আসি, ফ্যান থাকেন, ফ্যান থাকেন আপু, যায় না। লাইভটা সবাই একটু এগেন শেয়ার করে দেন সোনা আপু জানরা।
দিয়ে আজকে মুখ দিতাম না কিন্তু।
হ্যাঁ, যারা লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে এগেন একটা করে শেয়ার করে দেন, পোস্ট একটা করে লাভ লাইক দিয়ে ফেলেন। আচ্ছা হ্যাঁ ধরো সানস্ক্রিনটা ধরো। আচ্ছা আচ্ছা আমাকে হচ্ছে ওই জেল দুইটা একটু কষ্ট করে দাও, হ্যাঁ রোজ জেলটা দাও আর হচ্ছে ইয়াটা, আমি দুইটা জেল হচ্ছে দেখাই দিতেছি। আচ্ছা এটা দেখ, এই যে এটা দুইটা জেল ধরলাম ভাই, যার যেরকম সামর্থ্য সে সেরকম নেবেন। এটা হচ্ছে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, মানে এটা হচ্ছে ভিটামিন সি প্লাস ই। আপনার যদি এরকম হয় যে আপু আমার বাজেট সমস্যা আছে, তাহলে তারা ভিটামিন সি ইটা নেবেন। এটা আপনি একদম আট নয় বছর বেবি থেকে শুরু করে প্রত্যেকটা পার্সন ইউজ করতে পারবেন, সবাই এ টু জেড। আপনার বাসার আট নয় বছরের বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা পার্সন হচ্ছে এই জেলটা লাগাতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু আচ্ছা রুনা আপুকে খুব সুন্দর লাগছে, thank you আপু। কিন্তু যারা হচ্ছে রোজ প্যাটেলটা দিবেন চোদ্দ বছরের নিচে কিন্তু দেওয়া যাবে না, because এই জেলটা আপনাকে ফর্সা করে ফেলবে, এটা ফর্সা করবে, গ্লাস স্কিন করবে। যেমন আমি বলছি যে আপু যারা জব করে, স্পেশালি যারা হচ্ছে জব করে, প্লাস যারা হচ্ছে আপনার বাহিরে থাকে, ইভেন অনেকে আছে অনেক অনেকক্ষণ সময় রান্না বান্না করতে হয়, যেমন যাদের হাজবেন্ড, আমি একটা একটা খেয়াল করে দেখছি যারা গ্রামে থাকে অনেকেরই হাজবেন্ড দেখবেন দেশের বাইরে থাকে, বিদেশ থাকে। তো বিদেশিদের বউরা হচ্ছে পাকের ঘরে বেশি থাকে। এটা আমি এটা আমার কাছে মনে হইলো, আমি জানি না এটা সত্যি না মিথ্যা, আপনারা আপনারা হচ্ছে চিন্তা করে বলেন তো এটা সত্যি না মিথ্যা, আপনারা চিন্তা করে বলেন। বিদেশিদের বউদের দেখি বেশিরভাগ সময় হচ্ছে পাকের ঘরে থাকে। সো বিদেশিদের বউদের কিন্তু টাকার সমস্যা নাই। আপনারা এই জেলটা ইউজ করবেন, দাম হইলে কি হয়েছে, এটা কিন্তু কাজ হবে ভালো, আপনার স্কিনে কখনো বয়সের ছাপ পড়বে না, কখনোই না। রোজ প্যাটার্নটা হচ্ছে পুরা গোলাপ ফুলের পাতা দিয়ে বানানো, একদম র, টোটালি র গোলাপ ফুলের পাতা দিয়ে হচ্ছে বানানো। That's why আপনার স্কিনে কখনোই এটা আপু স্কিনে ভাঁজ খাবে না, স্কিন ড্যামেজ করবে না, স্কিনে কোনো রকম ব্রণ হবে না, র্যাশ হবে না, কিচ্ছু হবে না। ইভেন এটা এক ঢিলে দুইটা কাজ করবে, আপনার স্কিন ফর্সাও করবে, গ্লাস স্কিনও করবে, ইভেন আপনার যে ড্যামেজ স্কিনটা সেটা পর্যন্ত রিপেয়ার করে ফেলবে। এটা কোরিয়ান প্রোডাক্ট, এটা আপনাকে বুঝতে হবে। কোরিয়ান প্রোডাক্ট কিন্তু সবসময় এক্সক্লুসিভ হয়, আর কোরিয়ান জিনিসের সাথে দুনিয়ার কোনো মানে specially skin care product, Korean প্রোডাক্টের সাথে আপনি পৃথিবীর কোনো প্রোডাক্ট কম্পেয়ার করবেন না। কোরিয়ান প্রোডাক্ট টোটালি আলাদা আলাদা, অন্যরকম লেভেলের কোরিয়ান প্রোডাক্ট। আচ্ছা গেল এটা। আর সিরামের কথা যেটা হচ্ছে বললাম ভাই, যত যাই আমাকে একটু টারমারিক সিরামটা দাও তো একটু কষ্ট করে। আরেকটা সিরাম আছে আমি দেখাই দিই, যাদের মেস্তার সমস্যা একটু বেশি, যে আপু আমার মেস্তাটা সাংঘাতিক লেভেলের হচ্ছে বেশি, তারা রোজ গোল্ডের সাথে চেষ্টা করবেন একটা হচ্ছে আপনার মেস্তার সিরাম নেওয়ার জন্য। আর রোজ গোল্ড কিভাবে ব্যবহার করবে, এই যে দেখেন আমি অলরেডি ইউজ করে দেখাইছি আপু, ভারী করে দিতে হবে, একদম ভারী করে লাগাবেন যাতে আপনার প্রথমে পরদের মতো হয়। এটা ফার্স্ট টাইম। আপনি যদি সেকেন্ড টাইম নেন যে আপু আমি দ্বিতীয়বারের মতো রোজ ক্রিমটা নিয়েছি, তাহলে একদম হালকা করে কোনো রকম স্কিনের সাথে মিশায় ফেলবেন। তিন নাম্বার হচ্ছে বিশ দিন অ্যাপ্লাই করছেন, ধরেন আপনি হচ্ছে এটা ইউজ করেছেন বিশ দিন হয়েছে বা দশ দিন হয়েছে, অলরেডি আপনার স্কিন সাদা হয়ে গেছে। কেউ কিন্তু দশ দিনের রেজাল্ট পাবেন, কেউ বিশ দিনের রেজাল্ট পাবেন, এটা আপনার স্কিনের ওপর ডিপেন্ড করে। আপনি যদি দেখেন বিশ দিনে অলরেডি সাদা হয়ে গেছেন, যে আপু আমি টোটাল খুব ভালো ফর্সা হয়ে গেছে, তাহলে হচ্ছে আপু আপনি রোজ গোল্ডটা পাতলা করে দিবেন বিশ দিন পর থেকে। আর যদি দেখেন যে না আপু ফর্সা হয়েছে বাট আর একটু ফর্সা হইলে আমার ভাল লাগতো, তাহলে কন্টিনিউ পুরাটা শেষ করবেন ভারী করে অ্যাপ্লাই করে। দ্বিতীয় ক্রিমটা হচ্ছে পাতলা করে লাগাবেন। মেস্তার পার্সোনালি মেস্তার সমস্যা থাকলে রোজ গোল্ডের সাথে একটা টারমারিক সিরাম নিয়ে নেবেন। এটা আপনি বিকেল বেলা বা জাস্ট আমি একটু দেখাই, আমার আমার যদিও মেস্তা নাই তারপর আমি দেখাই। আপনার জাস্ট যেই প্লেসে মেস্তা আছে, যে আপু আমার গালের এই সাইডটাতে একটু মেস্তা আছে, হ্যাঁ আমার গালের এই সাইডে একটু মেস্তা আছে, আপনি শুধুমাত্র এই যে এই সিরামটা শুধুমাত্র মেস্তার উপরে লাগাবেন, নাইট ক্রিমের ওপরে দিবেন না কিন্তু, বিকেল বেলা বা সন্ধ্যাবেলা, ঠিক আছে? বিকেল বেলা বা সন্ধ্যাবেলা শুধুমাত্র হচ্ছে আপু আপনার মেস্তাটার উপরে এটা দিবেন। এটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার মেস্তা চলে যাবে। নাইট ক্রিমের পাশাপাশি এটা দিলে খুব তাড়াতাড়ি মেস্তাও চলে যাবে, প্লাস আপনার স্কিনটাও কিন্তু মাশাআল্লাহ একদম, এটা কিন্তু বয়সের ছাপও যাবে, বয়সের ভাবও যাবে। ইভেন আমি এই এই রিভিউটা পাইছি যে পোর সিরামটা কিন্তু ফর্সা করে না, যেটা সত্যি কথা শোনা, পোর সিরাম কিন্তু ফর্সা করে না, কিন্তু এটা কিন্তু ফর্সা করে। এটা দাগও যায় আবার ফর্সাও করে, একসাথে দুইটা কাজ করে হচ্ছে আপনার এই সিরামটা। দাগও চলে যাচ্ছে আবার মাশাআল্লাহ এটা ফর্সাও করতেছে। মানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। যদি প্রেগনেন্ট হয়ে থাকেন মাখন মালাইটা দাও, যে আপু আমি তো প্রেগনেন্ট, আমি কোনো নাইট ক্রিম মাখতে পারছি না, তাহলে হচ্ছে আপু আমি কি করব? যারা প্রেগনেন্ট কোনো নাইট ক্রিম মাখতে পারছেন না তারা হচ্ছে এইটার সাথে এই যে দেখেন একটু গ্লাসি গ্লাসি লুকটা দেখেন, আমি দেখাইতেছি দাঁড়ান একটু, জাস্ট হচ্ছে আমি লাইটটা ধরি দাঁড়ান, গ্লাসি লুকটা জাস্ট হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। দেখেন গ্লাসি লুকটা দেখছেন? এই সিরামটা কিন্তু আপনার সেই আপনার স্বর্ণ সুন্দরীর মতোই হচ্ছে কাজ করবে, বাট আপনার যদি মুখে মেস্তা না থাকে তাহলে কিন্তু আপনি এটা নিতে পারবেন না। দাম কম দেখে কি হয়েছে, যেটার যেই কাজ সেটা সেই জন্য হচ্ছে নিতে হবে। এইটা আপনাকে গ্লাস স্কিনও করবে, প্লাস আপনাকে ফর্সাও করবে, মেস্তাও যাবে। আপু আমি প্রেগনেন্ট, আমি তো কোনো আমি তো ফর্সাকারী নাইট ক্রিম মাখতে পারবো না, বাট আমার মুখ ভর্তি হচ্ছে মেস্তা, তাহলে এই দুইটা প্রোডাক্ট নেবেন আপু। মুখ ভর্তি মেস্তা, আপনি ফর্সা হওয়ার নাইট ক্রিম মাখতে পারছেন না, তাহলে জাস্ট এই দুইটা নেবেন। একটা হচ্ছে আমাদের কি বলে টারমারিক সিরামটা, আরেকটা হচ্ছে আপু আমাদের মাখন মালাই মাসাজ ক্রিমটা। পুরা বাংলাদেশে আপু আপনি এক পিস মাখন মালাই কোথাও পাবেন না, কারো কাছে পাবেন না, আমি ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করবেন, এটা একদম ঘাড় গলা সহ অ্যাপ্লাই করতে পারবেন একদম। যে আপু আমার ঘাড় গলা প্রচন্ড কালো লাগতেছে, আপনি যখন এটা ইউজ করবেন ঘাড় গলা সহ মাসাজ করে ফেলবেন। আগামীকালকে ইনশাল্লাহ হচ্ছে আমরা একদম কালো একটা স্কিনে হচ্ছে এটা মাখায় আপনাদের দেখাই দিব যেটা কতটা ইফেক্টিভ। কালকের লাইফ কেউ মিস করবেন না, হ্যাঁ। আচ্ছা আসেন, তেলটা আমি একদিনও লাইভে আমি দেখাইতে পারি না। আল্লাহ, এখানে কি গোটা হইলো না, এই যে গোলাপ ফুলের পাতা লাগা রয়েছে নাকের ডগায়, এই জন্য তো কই আমার এরকম হচ্ছে ইয়া লাগতেছে কেন। চুল পড়া বন্ধ করার জন্য প্লাস নতুন করে চুল গজানোর জন্য, যে আপু প্রচন্ড লেভেলের হচ্ছে চুল পড়ে, চুল সহজ পড়া হচ্ছে সহজে বন্ধ হয় না, কি করব? একদম সাত আট বছরের বাচ্চা থেকে শুরু করে আপনি এই তেলটা সবাইকে অ্যাপ্লাই করাইতে পারবেন। চুল পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাবে, চুলটা হচ্ছে লং হতে হেল্প করবে। এই যে দেখেন, এটার সাথে কিন্তু নিচে কিন্তু আপনার মাস্কটা আছে, যখন ইউজ করবেন এটা এরকম ঝাঁকাবেন, তেলটা ঝাঁকাইলে এরকম মিক্স হয়ে যাবে। মিক্স হইলে আপনি প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় হচ্ছে তেলটা অ্যাপ্লাই করবেন। চার থেকে পাঁচ ঘন্টা রাখবেন, এরপরে শ্যাম্পু করে ফেলবেন, বা রাতের বেলা দিবেন, সকাল উঠে শ্যাম্পু করে ফেলবেন। আমাকে অনেকে বলেন না যে আপু আপনার আইব্রাউজ গুলো অনেক ঘন অনেক কালো, যদি আপনি আইব্রাউজ ঘন কালো করতে চান, দেখেন তো কটন বাট নাই এখানে, আমি জাস্ট এটা দিয়ে দেখাই। এই যে এইভাবে কটন বাটে লাগাবেন, কটন বাটে লাগায় না তেলটা কটন বাটে ভেজাবেন, ভেজায় হচ্ছে আইব্রাউজ এইভাবে অ্যাপ্লাই করবেন। যাদের আইব্রাউজ পাতলা, ওই যে অনেকে এক্সটেনশন করে না, ট্যাটুর মতো করে, এগুলা কইরেন না। এগুলা করলে পরবর্তীতে দেখবেন আপনার আপু জিনিসটা দেখতে খারাপ লাগবে, সারাক্ষণ আপনাকে হচ্ছে আইব্রো আর্ট করে রাখতে হবে। আমি অনেককে দেখছি, দেখতে খুব বাজে লাগে, ইভেন পরেতে কান্না করতে হবে আপনার। আপনি এটা চুলে অ্যাপ্লাই করতে পারবেন, দাড়িতে অ্যাপ্লাই করতে পারবেন, আইব্রাউসে দিতে পারবেন, চোখের পাতায় দিয়েন না। এই ফুল প্লেসটা ইউজ করতে পারবেন, কালো হবে, ঘন হবে। দুইটা নিলে আপনি একটা সিলেক্ট প্লাস শ্যাম্পু ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা এখন হাঁপায় গেছে আমি, আর আমার পেট ব্যথা করতেছে আল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।